আয়নাঘরের যে মাস্টার মাইন্ড তেরো বিএমএ লং কোর্সের লেফটেন্যান্ট জেনারেল আকবর সে গতকালকে পহেলা অক্টোবর সারা বেলা সময় কাটিয়েছে ঢাকায় রয়ের প্রধান রাজেশ কুমার অগ্নিহোত্রীর সাথে অথচ এই লেফটেন্যান্ট জেনারেল আকবরের থাকার কথা চাকরিচিত হয়ে থাকার কথা জেলে সে জেলে না থাকে সেনানিবাসের সেনানিবাসের ভিতরে বসে দেশবিরোধী ষড়যন্ত্র করে চলেছে তার চাকরি শেষ বা অবসরে যাওয়ার সময় এই অক্টোবর মাসের তিরিশ তারিখে কিন্তু চাকরি এবং এলপিআর দুটোই শেষ কিন্তু তার এলপিআর অবৈধভাবে আরও এক বছর বাড়ানো হয়েছে যেন সেনানিবাসের ভিতরে থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালাতে পারে এই ইংলিশে কথা আছে আনলাকি থার্টিন দেশের জন্য সত্যিই আনলাকি থার্টিন বা তার ব্যক্তিগতভাবে আওয়ামী ব্যক্তিগতভাবে আওয়ামী আমলে এরা হয়েছে লাকি থার্টিন তিন বাহিনী প্রধান এবং যে সেনা সেনাপ্রধান হতে চেয়েছিল একসময় এহেন খারাপ কাজ নাই যে করে নাই বাংলাদেশের মানুষ হত্যা থেকে আরম্ভ করে প্রাক্তন বিচারপতি সিনহাকে দেশ থেকে বিতাড়িত করা আয়নাঘর প্রতিষ্ঠিত করা এবং তার মাধ্যমে অগণিত মানুষের অগণিত মানুষকে হত্যা করা এবং দুঃসহ জীবন তাদেরকে যাপন করতে বাধ্য করা অথচ সে এখনো সেনানিবাসের ভিতরে বসে ষড়যন্ত্র করছে আসিফ নজরুল আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়িয়ে বহু আইনজীবী বানিয়েছেন কিন্তু নিজেই এখনো আইন প্রয়োগ করতে কি করে কী করে করতে হয় তা শিখলেন না জানলেন না এই যে গত ষোলোটা বছর আইনের তোয়াক্কা না করে এই স্বৈরাচারী আওয়ামী লীগ তথা স্বৈরাচারী শেখ ও ভারত মিলে সারা বাংলাদেশের মানুষকে ভগিয়েছে লাখ লাখ মানুষকে সাফার করতে হয়েছে বহু মানুষকে জীবন দিতে হয়েছে বিনা কারণে বিনা অন্যায় তাদেরকে জেল জুলুম খাটতে হয়েছে তার মাঝখানে মাহমুদুর রহমানও একজন লড়াকুবীর যিনি অত্যাচারিত হয়েছেন বহু অথচ উনি এতদিন পরে দেশে ফিরে যাওয়ার পরে আপনার উচিত ছিল সম্মানের সাথে ওনাকে চায়ের দাওয়াত দেওয়া আপনার অফিসে তা না করে আপনি ওনাকে জেলে পাঠিয়ে আওয়ামী লীগের বিটি বি টিম হিসাবে খেলে যাচ্ছেন আপনি প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ আপনি আইন বিভাগে পরি এত বছর এত মিষ্টি মিষ্টি লিপ সার্ভিস দিয়ে আপনি বিভিন্ন টক শোতে এসে এত দেশপ্রেমের কথা বলে অবশেষে প্রমাণ করলেন আপনার এই তথাকথিত জ্ঞান আনাই আবার অন্যদিকে আমরা দেখছি যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সেই আওয়ামী লীগের সুরে একই গান গাইতে শুরু করেছে পাকিস্তানকে একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে ভারত যেই গান এতদিন গিয়েছে সেই গান সেও আবার কাজকর্ম বন্ধ করে দিয়ে এই এই বিদেশে এতগুলা দূতাবাসে মিশনে সমস্ত আওয়ামী এবং ভারতের বসানো লোক রেখে লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার তাকে ফেরত আসতে বলা হয়েছে এ ছাড়া বাকি সমস্ত জায়গায় সব ভারতের এবং হাসিনার বসানো লোক আর সে আওয়ামী লীগের গান গাইছে অথচ তার ইমরান খান স্বয়ং নিজে কিন্তু উনিশশো সালের গণহত্যার জন্য ক্ষমা চেয়ে গেছেন তার উচিত ছিল পাকিস্তানের সাথে এই সময়টা কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের সামরিক এবং বাংলাদেশ প্রতিরক্ষার চুক্তি করে নেওয়া তাদের সাথে নিউক্লিয়ার যেই শক্তি আছে পাকিস্তানের সেই আম্রেলার ছায়াতলে বাংলাদেশকে নিয়ে আসা যেন ভারত কখনো দুঃসাহস করলে বাংলাদেশ আক্রমণ করার তাহলে পাকিস্তান যেন আমাদের পাশে দাঁড়ায় একইভাবে চীনের সাথে সেই ধরনের চুক্তি করার তাদের পদক্ষেপ নেওয়ার কথা তা বাদ দিয়ে শুরু করেছে এক এক কুশিলম এই তৌহিদ হোসেন শুরু করেছে আবার ভারতীয় দালালি অথচ এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতকে কিন্তু একবারও ক্ষমতায় চাইতে বলছে না তেপ্পান্ন বছরের দাদাগিরি তো বাদেই দিলাম এবং আমাদের সকল আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো তো বাদেই দিলাম এই যে ষোলো বছর বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে এবং ভারতের একটা পুতুল সরকারকে বসিয়ে রেখে সকল প্রকার অপকর্ম করেছে বাংলাদেশে গণহত্যায় অংশগ্রহণ করেছে তার জন্য কিন্তু ভারতকে ভারতকে ক্ষমা চাইতে বলছে না এই যে এদের গোলাম চরিত্র এই গোলাম চরিত্রের মানুষকে দিয়ে বাংলাদেশে কোনোদিন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা আশা করা যায় না এটা আপনাদেরকে বুঝতে হবে এরা বুঝতে পারছে না যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশটা আবার কোন দিকে যাচ্ছে সব কিছুই হাসিনার বসানো এবং ভারতের বসানো সব কিছুই রয়ে গেছে প্রতিটা জায়গায় সশস্ত্র বাহিনী সিভিল প্রশাসনে পুলিশে সব জায়গায় যারা পুলিশে বেশিরভাগই যারা হত্যায় জড়িত ছিল গণহত্যায় তারাও রয়ে গেছে ভারত প্রশিক্ষণ দিচ্ছে পুতুলকে হাসিনা হাসিনা তাকে ব্যবহার করা শেষ হয়ে গেছে হাসিনার এক্সপায়ারি ডেট শেষ শেষ এখন পুতুলকে তৈরি করা হচ্ছে বাংলাদেশে আবার পাঠানোর জন্য এই কিছুদিন পরে যা আছে কোনো প্রকার সংস্কার হবে না করতে দিবে না এটা ডক্টর মোহাম্মদ ইউনুসরা বুঝতে পারছেন না কোনো সংস্কার করতে দিবে না যা ছিল তেমনই থাকবে সবকিছু কোনো কিছুর বিচারও হবে না এই যে আপনারা তো দেখেছেন যে দুদিন পরে পরে নাটক করে আওয়ামী মন্ত্রী মিনিস্টার যাদেরকে জেলে নেওয়া হচ্ছে তারা এখন মহা ফুর্তিতে আছে এই উপদেষ্টা সরকারের তত্ত্বাবধানেই কোনো পরিবর্তন ছাড়াই একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি কে আশ্রয় দেওয়া হবে এটার পরিকল্পনা পরিকল্পনা কী হচ্ছে ভারতের পরিকল্পনাটা সোজা বলে দিই এই যে একটু আগে বললাম লেফটেন্যান্ট জেনারেল আকবরের সাথে রাজেশ কুমার অগ্নিহত্রীর মিটিং এরকম লাগাতার মিটিং চলছে এই মিটিং মিটিংয়ের সব আদেশ নির্দেশ ভারতের আদেশ নির্দেশ এই ১৩ লং কোর্সের মাধ্যমেই কিন্তু উপদেষ্টার কাছে এবং চুপ্পুর কাছে চলে যাচ্ছে কারণ প্রধান উপদেষ্টার কিন্তু কোনো ক্ষমতা নাই এই প্রধানকে চাকরিচ্যুত করা বা চাকরি থেকে সরানো অন্য কাউকে বসানো কোনো ক্ষমতা নাই তার সমস্ত ক্ষমতা কিন্তু চুপ্পুর হাতে সেই জন্য চুপ্পুকে সরানো হয়নি এবং স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের প্রতি লয়াল যারা এবং দেশদ্রোহী তারা সবাই কিন্তু ইউনিফর্মে আছে তাই তারা যেটা করছে তাদের প্ল্যান ধরি বিএনপি কে ইতিমধ্যে চাঁদাবাজি এবং অন্যান্য অপকর্ম যারা নেমেছে তারা এই এই তথাকথিত উপদেষ্টা সরকার কিন্তু বিএনপিকে করতে দিচ্ছে বাধা দিচ্ছে না এই করে করে ইতিমধ্যে কিন্তু বিএনপিকে পচাতে শুরু করেছে জনগণের কাছে তারপরে তারা যে বিভিন্ন ডায়লগ দিচ্ছে আঠারো মাস পরে একটা বছর খানিক আঠারো মাস পরে একটা নির্বাচন দিবে দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে তারপরে তাদের আসল ছক অনুসারে ভারতের ছক অনুসারে আওয়ামী লীগ এবং ভারত মিলে সবাই হাসিনার সকল রেখে যাওয়া যন্ত্র মিলে বিএনপিকে ছয় মাস থেকে এক বছরের মাঝে এমন পচানো পচাবে যে দুই বছর আড়াই বছরের মাথায় বাংলাদেশের জনগণ এই স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পনেরো বছরের অন্যায় অত্যাচার সব ভুলে গিয়ে বিএনপিকে ঘৃণা করতে শুরু করবে সেই সুযোগে এই সময়টাকে কাজে লাগিয়ে পুতুলকে প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে প্রবেশ করাবে তারপরে ওই যে ছাত্রনাদের ছাত্রনেতা নাহিদ আসিফ মন্ত্রী বনে গেছে তারা চারটা পাঁচটা দপ্তর নিয়ে এদেরকে কিন্তু মেজর বজরুল হুদাদের মতো ফাঁসি দিবে আর ডক্টর ইউসরা কিন্তু ওনার থ্রি জিরো নিয়ে আবার পশ্চিমাদের কাছে চলে যাবেন ওনার মাথা ব্যথা নেই ওনার ওনার গ্রামীণ ব্যাংক আছে গ্রামীণ ফোন আছে ওনার সব জায়গায় স্থান আছে সব দেশে আর বাকি উপদেশটা আসিফ নজরুল তারপরে এই তৌহিদ হোসেন ওনারা তো ভারতের প্ল্যান বি হিসেবে কাজ করছেন ধরি মাছ না ছুঁই পানি তাই যখন আওয়ামী সরকার আসবে আবার তখন তারা বলবে আমরা তো বসে নেই আমাদেরকে ছাত্ররা জোর করে বসিয়েছে এবং দেখেন আমরা তো কিছু করিনি আপনাদের মন্ত্রী মিনিস্টার আওয়ামী লীগের সকল লোককে আমরা হেফাজতে রেখেছি নিরাপত্তায় রেখেছি এবং জামাই যত্নে রেখেছি তাই আপনারা বুঝতে পারছেন না দেশ কোন ধ্বংসের দিকে যাচ্ছে আবার কথা না বাড়িয়ে আশা করি এই ছাত্ররা তাদের আরামপ্রিয়তা ভুলে গিয়ে এই যে এসি চেয়ারের এবং ক্ষমতার আরাম পেয়ে গেছে এগুলো ভুলে গিয়ে তারা যেন সত্যিকার অর্থে আবার বিপ্লবকে জাগিয়ে তোলে তারা যেন আন্দোলনের মাধ্যমে এই চুপ্পুককে পদত্যাগ করতে বাধ্য করে আর নয়তো আমার গত সাড়ে চার বছর ধরে যতগুলো কথা বলেছি সব যেমন সঠিক হয়েছে সত্যি হয়েছে এই কথাগুলোও কিন্তু একদিন সত্যি হবে আফসোস করতে হবে তখন এবং এই ছাত্ররা তাদের বাংলাদেশে কোনো স্থায়ী হবে না যদি তারা বেঁচে পালাতে পারে তাদের পালাতেই হবে তখন সারা বাংলাদেশের ছাত্রদের ধিককারে এবং থুতুতে তারা নিকৃষ্ট মানুষ হিসাবে পরিচিত হবে যে এতে জীবনের বিনিময়ে যে বিপ্লব এবং স্বাধীনতা এলো এই স্বাধীনতাটাকে তারা এইভাবে ছেড়ে দিল তাই এখনো সময় আছে সচেতন হন সবাই এবং বিপ্লবকে রক্ষা করুন